বাংলাদেশে তো এখন আর সংসদ নাই, এখন অন্তর্বর্তীকালীন সরকার। আর সংসদ যখন ছিল সেখানে ভালো মানুষও ছিল, খারাপ মানুষও এই যে কথাটা কইছি আপনারাও রাজি হইয়া গেলেন গা, তইলে বালা রাখু, বালা যে ছিল কইলাম আপনারাও কইলেন হ ছিল, তাইলে ভালো হইলে তো বাগনের কথা না, ঠিক কিনা কয়?
ছিল।
আমার এত কষ্ট লাগে যে 350 সংসদ সদস্য নির্বাচিত মনোনীত, একটা লোক বর্তমান অথবা সাবেক একজনও থাহন নাই, তাইলে বোঝা গেল কুসকুস কালা হয়। তারা আবার পাঞ্জাবির ফেলছে, আর এই কালা না। এইরকম গোটা পৃথিবীতে কোনো ইতিহাস আছে কিনা আমি জানি না, আমি জানি না কোথাও এই ইতিহাস আছে কিনা। আমি যতটুকু লেখাপড়া করেছি আমার জানা মতো শ্রীলঙ্কা এরকম একটা ঘটনা ঘটছে, কিন্তু সব চলে গেছে এমন হয় না। একটা পরিবার, রাজাপাকসের যে পরিবার, ওরা চলে গেছে, কিন্তু সবাই যায় নাই। কিন্তু বাংলাদেশে কেন এমনটা হইল? এমনটা হইলো এই জন্য, ওই সেই জন্য জিনেরা রাইতে আছি, ধৈর্য ধরেন, লাইন মতো পড়তে আছে। হ্যাঁ, এই জিনেরা যেই কারণে আল্লাহ ফিডা খাইয়া ফেরেস্তার ফিডা খাইয়া ভাগ্যা গেছে, আর আমরা দেশে কি কারবার হইছে এটা পরে কইতে আছি। তা আমাদের সংসদ যে ছিল, এই সংসদের ভিতরে অধিকাংশই কোনো না কোনো কারণে খারাপ হওয়ার কারণে তারা আজকে সমাজে থাকতে পারে নাই। দেখেন, মনে কষ্ট নিয়েন না, আমি অন্ধত্বের মতো, অন্ধ মানুষের মতো অন্ধ সমর্থক হয়ে আমি কথা বলি না। 33 বছর আমি কথা বলি বাংলাদেশে, একমাত্র আমি এ বক্তা যেই বক্তার ওয়াজে ফেস লাগে কম, সব বক্তার ওয়াজে কম বেশি ফেস লাগে, আমার ওয়াজে ফেস লাগে কম। কারণ বুঝাইয়া বুঝাইয়া যে কই, আবার বুঝ মতো যে কই, এর লেগে কোনো সমস্যা হয় না। যে বেটা ভাত খাইতে পারে বেটারে ভাত দেই, যে বেটা সুজি খায় বেটারে সুজি, যে বেটা ফিডারও করে দুধ খায় ফিডারও দুধ, যে বেটায় খাইতে পারে না এবারে ওখানে বদনার ভিতরে বইরা নল দিয়া তার ফেস লাগবো কিন্তু মার হাবা কর না কেন, এর লেগে আর ফেস লাগে না। ওখানে দেখবেন বুঝাইয়া বুঝাইয়া কয়াম, কোনো সমস্যা নেই। আমিন কর। আমার সংসদে সুদখুর ছিল নাকি ছিল না? কথা কইয়ান, ছিল নাকি ছিল না? ঘুষখোর মদখোর ক্যাসিনো চালায়, আপনি কথা কইতেন না কি?
ছিল, ছিল, ছিল।
ওয়াজ উঠে পড়তেছে নাকি? দইরা বইয়েন, কথা কয় না, ডিব্বা যেমন বইয়া রইছে। হ্যাঁ, কথা কয়, সুদখোর ছিল নাকি ছিল না?
ঠিক। ছিল, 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 ছিল,
ঘুষখোর, মদখোর, ক্যাসিনো চালায়, গান গায়, ছিল নাকি ছিল না?
ছিল।
একটা তামাশার যায়।
নর্তকী, গায়কী, কোনো কিছু আর বাদ যায় না। আফসোস জাতির জন্য। শতকরা 92 জন লোক মুসলমানের দেশে নর্তকী গায়কী যদি হয় সংসদ সদস্য, ঠেড়া ফইরা যে মরছি না, কপাল ভালো। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যখন জিন পাঠালেন, মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো, আল্লাহ রাগ করলেন। আল্লাহর একদল পুলিশ আছে, সুবহানাল্লাহ কয় না? আমাদের দেশে পুলিশ যেমন আছে, আল্লাহর একদল পুলিশ আছে। আল্লাহর পুলিশের নাম ফেরেশতা। বলো সুবহানাল্লাহ। আমাদের দেশের পুলিশ কথা ছিল দুষ্টের দমন, শিষ্টের লালন। দুষ্ট মানুষকে দমন করা, ভালো মানুষকে সহযোগিতা করা, এটা ছিল পুলিশের কাজ। কিন্তু আমরা দেখলাম গত 15 বছরে পুলিশ দলীয় বাহিনীতে পরিণত হয়ে সুবিধাবাদী একদল মানুষের অন্ধ সমর্থন করেছে, আর ভালো মানুষগুলো নির্যাতন নিষ্পেষণের শিকার হয়েছে। ঠিক কিনা? শতকরা 92 জন লোক মুসলমানের দেশে আমরা দেখলাম দুষ্ট লোকগুলা, মজুদদারগুলা, ওই বদ আর বদমাইশগুলা, ওরা যখন বাংলাদেশে শার্টের বোতাম খুইলা রাজপথে হাঁটে, শতকরা 92 জন লোক মুসলমানের দেশে আলেম ওলামারা তখন জেল প্রকোষ্ঠে ধুকে ধুকে মরে। ঠিক কিনা? এটা হচ্ছে বাংলাদেশের চিত্র। বড় আজব পৃথিবী, আজব পৃথিবী, যেখানে ওলামায়ে কেরাম মর্যাদার আসনে আসীন থাকার কথা, ওরা চলে গেল জেলখানায়। আর বদ ওই রডের বদলি যারা বাঁশ দিছে, হগিন্নি বেডির লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট খাইয়া বইয়া রইছে। ঠিক কিনা কর? তাই এই দেশে আর উপায় কি? এখন ওই যে আল্লাহর পুলিশের নাম নাকি কথা
ফেরেশতা, ফেরেশতা।
কথার জায়গা নাই। আবার এইটার ভিতরে দিয়ে কথা কয়, বাইক কিতা করে দিব কথা কয় না, মোবাইল ফোন উঠা মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা, আরো জোরে। এবারে বললাম সবসময় কয় না, নমুনাটা চাইতে আছি খালি কথা কই না, লোক আছে বদলাইলে আমি কইলাম আমিন কয় না, জোরে কর। যেই কথাটা বলতেছিলাম, এখন ফেরেশতারা পুলিশ, আমরা দেশের পুলিশ ভালো আছে খারাপ আছে, তবে অতীতে খারাপের নজির আমরা দেখেছি বেশি।